আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
চিন্তা করুন তো এমন একটি দেশের কথা যেখানে নব্বই পার্সেন্ট মানুষ নিয়মিত সময় মতো ঘুম থেকে ওঠে। একশো বছর বয়সেও মানুষ অনেক অ্যাক্টিভ থাকে। স্টেশনে ট্রেন মাত্র তিরিশ সেকেন্ড দেরি করে আসলেই তা জাতীয় সম্পদে চলে আসে। হ্যাঁ, আজকে আমরা বলছি জাপানের কথা। কিন্তু কিভাবে তারা এই অসাধারণ সাফল্য অর্জন করেছে? শুধু কি প্রযুক্তির দ্বারা? শুধু কি অর্থনীতির দ্বারা? না, শুধু প্রযুক্তি কিংবা অর্থনীতির দ্বারা এই ধরনের পরিবর্তন একটা দেশে সম্ভব না। তাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসগুলোই তাদেরকে করে তুলেছে অনন্য। আজ আমরা এই ভিডিওতে দশটি জাপানিজ সম্পর্কে অভ্যাস সম্পর্কে জানব, যেগুলো আপনার জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসতে পারে।
আজকে আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটা সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, উনিশশো নিরানব্বই সালে ফরেন স্টুডেন্ট হিসাবে জাপানে আসি। তারপরে পড়াশোনা শেষে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে অটোমোটিভ IT engineer হিসাবে নিয়োজিত আছি। আমার এই দীর্ঘ জাপানের এক্সপিরিয়েন্সগুলোকে ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করাটাই এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে যাওয়া যাক।
আপনি জানেন, জীবনে বড় হতে গেলে কিংবা ডিসিপ্লিনড হতে গেলে আপনাকে অনেক কঠিন কঠিন কাজ করতে হবে এমন কিন্তু কোনো কথা না। ব্যাপারটা হলো, আপনি ছোট ছোট কাজ যদি নিয়মিত কনসিস্টেন্টলি করতে পারেন, তাহলে কিন্তু একটা সময় এসে দেখবেন আপনার দার জীবনটা দারুণ সুন্দর হয়ে গেছে। জাপানে আমি যেহেতু অনেক দিন হলো আছি, আমি তাদেরকে খুব খেয়াল করি এবং তাদের মধ্যে থেকে যেই ভালো জিনিসগুলা সেইগুলো সবসময় নেওয়ার চেষ্টা করি। এই দশটি অভ্যাস আমি আমার জীবনে প্রতিদিন প্রয়োগ করার চেষ্টা করি এবং আমি খেয়াল করে দেখেছি একটা নির্দিষ্ট সময়ের পরে আমার জীবন দারুণভাবে চেঞ্জ হয়েছে। এই অভ্যাসগুলো আপনি যখন প্র্যাকটিস করা শুরু করবেন, এর মানে কিন্তু এই না যে আজকে থেকে আপনি প্র্যাকটিস করলেন কালকে এর ফল পাবেন কিংবা এক মাস পরে এর ফল পাবেন। অভ্যাসগুলো যেহেতু অনেক ছোট ছোট, এটা একটা সময় নিবে। আপনার কম করে হলেও তিন চার বছর আপনি যখন এই অভ্যাসগুলা চেষ্টা করতে থাকবেন, আপনি দেখবেন আপনার লাইফটা দারুণ সুন্দর হয়েছে এবং ধীরে ধীরে আপনি খেয়াল করতে থাকবেন অনেক ছোটোখাটো জিনিসই আপনার লাইফে আপনাকে আর ডিস্টার্ব করছে না কিংবা আপনার স্ট্রেসের কারণ হয়ে দাঁড়াচ্ছে না এবং ধীরে ধীরে আপনি আপনি একজন পরিপূর্ণ মানুষে তৈরি হবেন এবং আপনার সফলতার দ্বারপ্রান্তের দিকে ধীরে ধীরে এগিয়ে যাবেন।
প্রথম অভ্যাসটি হলো টয়লেট পরিষ্কার করা। আপনি হয়তো ভাবছেন এটা আবার কেমন অভ্যাস, কিভাবে টয়লেট পরিষ্কার করা আমার লাইফে আমাকে উন্নতির দিকে নিয়ে যেতে পারে, কিংবা কিভাবে আমার লাইফ চেঞ্জ করতে পারে, ঠিক না? কিন্তু জানেন কি, জাপানে বিশ্বাস করা হয় যে টয়লেট পরিষ্কার করলে সৌভাগ্য আসে। অনেক সফল ব্যক্তি, আপনারা জানেন যে জাপানে বড় বড় কোম্পানি আছে না, যেমন প্যানাসনিক, হোন্ডা, নিসান, টয়োটা, বিভিন্ন ধরনের বড় বড় কোম্পানি এই দেশে আছে। এবং আমরা দেখেছি প্যানাসনিকের প্রতিষ্ঠাতা কোসকে মাতসুশিতা, হোন্ডার প্রতিষ্ঠাতা সোইচিরো হোন্ডা এবং বিখ্যাত পরিচালক তাকাশি কিতানো, এদেরকে যখন ইন্টারভিউ নেওয়া হয় যে তোমাদের সফলতার পিছনে যদি কয়েকটা কারণ বলা হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা কোন কারণটি বলে থাকবে, এই লোকগুলো কিন্তু তারা বলেছে তাদের সফলতার পিছনে একটা অন্যতম কারণ হলো তারা প্রতিদিন সকালে তাদের টয়লেট পরিষ্কার করত। এরা কিন্তু শুধু জাপানেই নয়, এরা পৃথিবীর মধ্যেই একজন একজন নামকরা ব্যক্তি। যেমন একজন ছিলেন প্যানাসনিকের প্রতিষ্ঠাতা, আর একজন হোন্ডার প্রতিষ্ঠাতা। তার মধ্যে আমি যেটা বলতে চাচ্ছি, এই লোকগুলো যে খালি তাদের বাড়িতেই টয়লেট পরিষ্কার করেছে তা না, কিন্তু আমরা জেনেছি তারা কিছু ক্ষেত্রে তাদের অফিসের টয়লেটও যদি নোংরা দেখে থাকে কোনো সময়, তারা তাদের অফিসের টয়লেট পর্যন্ত নিজেরা পরিষ্কার করেছে। এর মাধ্যমে তারা বোঝাতে চেয়েছেন যে এই ছোট অভ্যাসটিকে আপনি যদি রপ্ত করতে পারেন এবং প্রতিদিন আপনার জীবনে ইমপ্লিমেন্ট করতে পারেন, এটা আপনার মনকে প্রতিদিন পরিশোধন করবে এবং সকালবেলা থেকেই আপনার মনের মধ্যে একটা ইতিবাচক প্রভাব ফেলবে। জাপানে বলা হয়ে থাকে টয়লেটের টয়লেট পরিষ্কারের সাথে অর্থের সম্পর্ক আছে এবং এটা আপনি যদি নিয়মিত করতে থাকেন আপনার অর্থ ভাগ্য আস্তে আস্তে বাড়তে থাকবে। দ্বিতীয় অভ্যাসটি হলো জুতা গুছিয়ে রাখা। জাপানে যখনই কেউ বাড়িতে ঢোকে তারা তাদের জুতো ঠিকমতো গুছিয়ে রাখে। এটি শুধু শৃঙ্খলার ব্যাপার নয়, বরং এটি আপনার মনকে শান্ত রাখবে। বিশৃঙ্খল পরিবেশ বিশৃঙ্খল মনোভাব তৈরি করে। আপনার যদি কথাটা বিশ্বাস না হয়, আপনি কিছুদিন আপনার প্র্যাকটিক্যাল লাইফে জিনিসটা পরীক্ষা করে দেখতে পারেন। আপনার বাসার প্রবেশপথ যদি পরিষ্কার থাকে, তাহলে কিন্তু আপনার মনও হালকা থাকবে এবং আপনি একটা প্রশান্তি বোধ করতে শুরু করবেন।
তৃতীয় অভ্যাসটি হলো ভালো অঙ্গভঙ্গি, কিংবা আমরা ইংলিশে যাকে পোস্চার বলে থাকি, সেটা বজায় রাখা। জাপানে বিশ্বাস করা হয় যদি আপনার অঙ্গভঙ্গি সঠিক থাকে তাহলে আপনার চিন্তা ভাবনাও সঠিক হবে এবং ইন the long run এটা আপনাকে আপনার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে এবং আপনার শারীরিক অসুস্থতা কমায় আপনার সুস্থতা বজায় রাখতে সাহায্য করবে। অনেক জাপানি জানেন আপনারা, তারা কিমোনো পরে এবং পরার সময় স্বাভাবিকভাবেই সোজা হয়ে বসতে হয়, যা তাদের ভালো অভ্যাস গড়ে তুলতে সাহায্য করে। আপনিও চেষ্টা করুন সোজা হয়ে বসতে কিংবা সোজা হয়ে হাঁটতে কিংবা সোজা হয়ে কম্পিউটার ইউজ করতে। আপনি আস্তে আস্তে দেখবেন একটা ড্রামাটিক চেঞ্জ আসতে শুরু করেছে আপনার জীবনে। চার নাম্বার অভ্যাসটি হলো ইতাদাকি মাস বলা। আপনি কি কখনো জাপানিজ অ্যানিমে দেখেছেন? আপনি যদি জাপানিজ অ্যানিমে দেখে থাকেন তাহলে দেখবেন তারা খাবার শুরু করার আগে প্রথমেই ইতাদাকি মাস বলে। এই ইতাদাকি মাসের প্রধান অর্থ হলো ধন্যবাদ, এবং এই মানেটা শুধু ধন্যবাদের মধ্যেই পরিপূর্ণ নয়, বরং এটি একটি কৃতজ্ঞতার প্রতীক। আমরা খাবারের জন্য যে খাবারটা রান্না করেছে তাকে যেমন ধন্যবাদ জানাবো, এবং এই খাবারটা যারা তৈরি করেছে, ধরেন ভাত, ভাত রান্না করেছে আপনার আম্মা, তাকে তো আপনি খাবারের জন্য ধন্যবাদ জানাবেন, কিন্তু এই চাউলটা তৈরি করেছে একজন কৃষক, এই চাউলটা ট্রান্সপোর্ট করেছে একজন ট্রান্সপোর্ট কর্মী, এদেরকেও আপনাকে একটা ধন্যবাদ দিতে হবে। তা আমরা এইখানে ইতাদাকি মাস বলার মাধ্যমে শুধু আমাদেরকে যে সার্ভ করছে আমরা কিন্তু তাকেই শুধু ধন্যবাদ বলছি না, আমরা এন্টায়ার সার্কেলটাকে, এই ধানটা যে বানিয়েছে, ধানটা যে চাউলে পরিণত করেছে, এই চাউলটা যে ট্রান্সপোর্ট করেছে, যে দোকানে চাউলটা বিক্রি হয়েছে, অনেক লোকের সাথে যুক্ত, ঠিক না? এভাবে আমরা তাদের টোটাল এই সাইকেলটাকে আমরা ধন্যবাদ জানিয়ে বলতেছি ইতাদাকি মাস। এই চিন্তাভাবনা আমাদের জীবনকে আরও পরিপূর্ণ করে তোলে। আমরা যেমন বাংলাদেশে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি, যা একই রকম একটা অভ্যাস। তাহলে আপনি কি পরবর্তী খাবারের সময় ইতাদাকি মাস বলবেন? না, আপনাকে ইতাদাকি মাস বলতে হবে না। আপনি খাবারের সময় বিসমিল্লাহ বলবেন এবং আপনার মধ্যে এরকম একটা মন মানসিকতা সৃষ্টি করতে হবে, যেমন এই খাবারটা আপনার জন্য যারা আয়োজন করেছে কিংবা ব্যবস্থা করেছে তাদেরকে আমি মনে প্রাণে কৃতজ্ঞতা জানাবো, সাথে সাথে স্রষ্টাকেও কৃতজ্ঞতা জানাতে ভুলব না। আমাদের পাঁচ নাম্বার অভ্যাসটি হলো চেয়ার গুছিয়ে রাখা।
জাপানিরা যে কোনো জায়গায় বসার পর চেয়ার ঠিক করে রেখে যায়। ধরুন আপনি একটা মিটিংয়ে গেছেন, মিটিং থেকে উঠে যাওয়ার সময় আপনি আপনার চেয়ারটা দাঁড়িয়ে ঠিক মতো আবার নিচে আসল জায়গাতে ব্যাক দিবেন। এক্ষেত্রে আমরা একজন মেজর লিগ বেসবল তারকাকে জিজ্ঞাসা করেছিলাম, যার নাম শোহে ওতানি। তাকে যখন সাক্ষাৎকার জিজ্ঞাসা করা হয় যে আপনি লাইফে কোন কোন ধরনের ছোট ছোট জিনিসগুলাকে আপনি কেয়ার করেন, সে তার সাক্ষাৎকারে বলেছিল যে আমি বেশ ছোটোখাটো জিনিসেও আমার লাইফে বেশ কেয়ার করি। যেমন আমি কোথাও যখন চেয়ার থেকে উঠে যাই, আমি সে চেয়ারটা ঠিক মতো ব্যাক দিয়েছি কিনা সে বিষয়েও আমি সাবধান থাকি। এই ছোট ছোট কাজগুলোর মাধ্যমে এটা অন্যর কাজকে কমিয়ে দিচ্ছে এবং এই ছোট ছোট ভদ্রতা আমাদের জীবনকে সুন্দর করে তুলছে। আমাদের ছয় নম্বর অভ্যাসটি হলো, জাপানিজে আমরা সাধারণত বলে থাকি ওয়ারে তাদারুও শিরু। এর মানে হলো আমার যা আছে আমি তাতেই সন্তুষ্ট হব। জাপানে একটি জনপ্রিয় জেন উক্তি আছে, যদি আপনি আপনার কাছে যা আছে তা বুঝতে পারেন, তার ভ্যালুটা যদি বুঝতে পারেন, তাহলে আপনি লাইফে মারাত্মক সুখী হবেন। আমরা অনেক সময় আমাদের কাছে যা নাই, যেটা আমাদের নাই কিংবা কিছু পেতে চাই, আমরা তার জন্য কষ্ট পাই। কিন্তু যদি আমরা যা আছে তা কৃতজ্ঞতার সাথে গ্রহণ করি, তাহলে জীবন অনেক সহজ হয়ে যাবে এবং আমাদের লাইফটা অনেক সুন্দর হবে। আমাদের সাত নম্বর অভ্যাসটি হলো ওকাগে সামা বলা। এর মানে হলো, আমরা যদি বাংলায় ট্রান্সলেট করি, এর মানে হলো যে আপনার কৃতজ্ঞতা স্বীকার করা। জাপানে যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে আপনি কেমন আছেন, এটা ওরা বলে থাকে ওগেনকি দেসকা। আমরা সাধারণত তার উত্তরে বলে থাকি ওকাগে সামাদে গেনকি দেস। এর মানে হলো এটা আপনাকে আপনার যে কৃতজ্ঞতা স্বীকার করা সেটা বোঝাচ্ছে। যেমন আপনাদের দোয়ায়, আপনাদের কল্যাণে আমি ভালো আছি। এই যে একটা কৃতজ্ঞতা প্রকাশের ওয়ে, এটা কিন্তু আপনার পারিবারিক বন্ধন বলেন, বন্ধু সার্কেলে বলেন, অফিসে বলেন, আপনার একটা দারুণ বন্ডিং সৃষ্টি করবে। এটি আমাদের আরও নম্র ও ভদ্র হতে হেল্প করবে। আমাদের আট নাম্বার অভ্যাসটি হলো তাড়াতাড়ি ঘুমানো ও সকাল সকাল ওঠা। জাপানিজরা সাধারণত এই অভ্যাসটি মারাত্মকভাবে মানে। আমার বাড়ির পাশেই বলি, আমার বাড়ির পাশে আপনি যদি আসেন রাত রাত আটটা নয়টার দিকে আপনি সাধারণত বাচ্চাদের আর কোনো কথাবার্তা শুনতে পারবেন না।
এরা অনেক তাড়াতাড়ি ঘুমা ঘুমিয়ে পড়ে এবং অনেক সকালে ঘুম থেকে ওঠে। জাপানিরা বলে, তাড়াতাড়ি ঘুমানো ও সকালে ওঠা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস। এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। প্রাচীন জাপানিরা সূর্যোদয়ের সময় প্রার্থনা করত, যা তাদের দিনটিকে আরও ইতিবাচক করত। আমি নিজেও ব্যক্তিগতভাবে প্রতিদিন সাধারণত ভোর সাড়ে চারটা কিংবা সাড়ে পাঁচটার মধ্যে ওঠার চেষ্টা করি এবং এটি আমাকে, আমি নিজের লাইফ দিয়ে দেখেছি, আমাকে অনেক প্রোডাক্টিভ করে তোলে এবং তুলেছে। আমাদের নয় নম্বর অভ্যাসটি হলো দিনের শুরুতে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা। জাপানিরা প্রতিদিন সকালে নিজেদের জন্য ছোট ছোট লক্ষ্য ঠিক করে ফেলে, যা তাদের দিনটিকে গঠনমূলক করে তোলে এবং একটি একটি করে বাস্তবায়ন করতে হেল্প করে। এটি হতে পারে একটি ছোট কাজ সম্পন্ন করা, কাউকে সাহায্য করা বা একটি ভালো অভ্যাস গড়ে তোলা। ছোট ছোট লক্ষ্য আপনি যদি প্রতিদিন সকালে উঠে লেখার চেষ্টা করেন, কম্পিউটার কিংবা আইফোনে না লিখে আপনি যদি হাত দিয়ে লেখার চেষ্টা করেন, তাহলে যেটা হবে, আপনার ব্রেনে এবং হাতের মধ্যে একটা সম্পর্ক তৈরি হবে এবং আপনি দেখবেন এই ছোট অভ্যাসটি আস্তে আস্তে ওই দিনের জন্য যে আপনি টার্গেট কাজগুলো ফিট করেছিলেন সবগুলোই আপনার সফলভাবে শেষ করতে পারবেন। আমাদের দশ নম্বর অভ্যাসটি হলো ধন্যবাদ দেওয়ার অভ্যাস করা। জাপানিজ সমাজে কৃতজ্ঞতা প্রকাশ খুবই গুরুত্বপূর্ণ। তারা সবসময় ধন্যবাদ, আমরা জাপানিজে আরিগাতো বলে থাকি, তারা এই জিনিসটা বলে প্রচণ্ড অভ্যস্ত। এটি শুধুমাত্র সৌজন্যতা নয়, বরং একটি জীবন দর্শনও বলতে পারেন। আপনি যদি প্রতিদিন অন্তত পাঁচবার পাঁচজনকে ধন্যবাদ জানান, তাহলে আপনি আস্তে আস্তে খেয়াল করতে শুরু করবেন আপনার সম্পর্ক ও মানসিক শান্তি আস্তে আস্তে আরও উন্নত হতে শুরু করেছে। আমি জানি আমাদের দেশে আমরা সাধারণত আমাদের থেকে যারা উঁচা কিংবা উচ্চপদস্থ কিংবা বড় তাদেরকেই ধন্যবাদ দিতে পছন্দ করি, কিন্তু এটা পুরাপুরি একটা ভুল ধারণা। আপনাকে ধরেন একজন রিক্সাওয়ালা পরিশ্রম করে আপনাকে এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে গেছে, আমরা কিন্তু সাধারণত তাকে ধন্যবাদ বলি না, কারণ আমরা তাদেরকে ছোট বলে গণ্য করি। আপনাকে এই সাইকেলটা থেকে বের হয়ে আসতে হবে। আপনি একজন রিক্সাওয়ালাকে, একজন তরকারিওয়ালাকে, একজন ভিক্ষুককেও আপনি ধন্যবাদ বলতে হবে। এতে হবে কি, আপনি আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে থাকবেন এবং আপনার এই যে আপনার গ্র্যাটিটিউড, এই যে আপনার কৃতজ্ঞতা আপনার মধ্যে আস্তে আস্তে ফুটে উঠতে শুরু করবে এবং আপনার জীবনটা সুন্দর হতে শুরু করবে।
পরিশেষে এই দশটি জাপানিজ অভ্যাস শুধু জাপানের জন্য প্রযোজ্য নয়, এগুলো সারা বিশ্বের জন্য প্রযোজ্য। ছোট ছোট পরিবর্তনই আপনার জীবনকে বদলে দিতে পারে। প্রথমেই বলে এসেছি, আপনার জীবনকে পরিবর্তন করতে হলে আপনাকে ছোট ছোট জায়গা থেকে শুরু করতে হবে এবং সেটা কনসিস্টেন্টলি করে যেতে হবে। সবসময় মনে রাখবেন যে আমরা এতই দুর্বল একজন মানুষ, আমাদের কিন্তু আমাদের শরীরের উপর পর্যন্ত কন্ট্রোল নেই। আমাদের যেভাবে চালানো হচ্ছে আমরা সেভাবেই চলতেছি। আপনার চিন্তা ভাবনা, আপনার যে শুকরিয়া আদায়, আপনি যত স্ট্রং হবেন আপনি তত সুন্দর একজন মানুষ হিসাবে গড়ে উঠবেন এবং দেখতে পারবেন আপনার লাইফটা অনেক সুন্দর হয়ে গেছে। আজ থেকেই এই অভ্যাসগুলো চর্চা শুরু করুন এবং কমেন্টে লিখুন কোন অভ্যাসটি আপনি চেষ্টা করতে চান।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, সম্ভব হলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করার চেষ্টা করুন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ে দেখার চেষ্টা করব এবং যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল। Have a nice day.